খালেদা জিয়ার আসনে জামায়াতের প্রার্থী ঘোষণা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে জামায়াতে ইসলামী বগুড়ায় বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার দুটি সহ ৭টি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে। প্রার্থীরা সামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন কর্মকাণ্ডে সক্রিয় রয়েছেন। তবে খালেদা জিয়ার বগুড়া ৬ এবং বগুড়া ৭ আসনে বিএনপির কে প্রার্থী হবেন তা নিয়ে কোনো কথা বলতে পারছেন না কেউ। স্থানীয় বিএনপি নেতারা ধরেই নিয়েছেন আসন দুটিতে জিয়া পরিবারের সদস্যরাই প্রার্থী হবেন। এরপরেও কোনো না কোনো নেতা মাঠে সক্রিয় রয়েছেন। বগুড়া দুটি আসনে জামায়াতের ঘোষিত প্রার্থীরা হলেন বগুড়া ৬ সদর আসনে জামায়াতের কেন্দ্রীয় শুরা সদস্য ও বগুড়া শহর জামায়াতের আমির অধ্যক্ষ আবিদুর রহমান সোহেল এবং বগুড়া ৭ গাবতলী শাহজাহানপুর আসনে কেন্দ্রীয় জামায়াতের মজলিসের শুরা সদস্য বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সহ সভাপতি গোলাম রব্বানী। ৫ এপ্রিল বগুড়া শহীদ টিটু মিলনায়তনে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কর্মী, সাথী ও সদস্যদের প্রীতি সমাবেশে জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান এ প্রার্থিতা ঘোষণা করেন। খোঁজ নিয়ে জানা যায়, বগুড়া ৬ সদর আসনটি মূলত জাতীয়তাবাদী দল বিএনপির। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া প্রার্থী হওয়ায় এটিকে ভিআইপি আসন বলা হয়ে থাকে। যদিও তিনি অধিকাংশবার সংসদে এ আসনের প্রতিনিধিত্ব করেননি। প্রতিবার উপনির্বাচন হয়েছে। স্বাধীনতার পর ১৬টি জাতীয় সংসদ নির্বাচন ও উপনির্বাচনে বিএনপির প্রার্থী ১০ বার, আওয়ামী লীগ প্রার্থী ৩ বার, জাতীয় পার্টি একবার, জামায়াত ইসলামী একবার এবং স্বতন্ত্র প্রার্থী একবার নির্বাচিত হন। এছাড়াও প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্মভূমি বগুড়া ৭ গাবতলী শাহজাহানপুর আসনে চেয়ারপারসন খালেদা জিয়া সহ দায়িত্বশীল নেতারা নির্বাচন করে থাকেন। তাই এই আসনটিকেও ভিআইপি আসন বলা হয়ে থাকে। যদিও খালেদা জিয়া সংসদে এই আসনের প্রতিনিধিত্ব করেননি, প্রতিবার উপনির্বাচন হয়েছে। স্বাধীনতার পর গত ১৫টি জাতীয় সংসদ নির্বাচন ও উপনির্বাচনে বিএনপির প্রার্থী ১০ বার, আওয়ামী লীগ ২ বার, জাতীয় পার্টি ২ বার, স্বতন্ত্র পার্টি একবার নির্বাচিত হন।